এই যে আমরা সালাম দিলাম, দাঁড়ায় সালাম দিলাম না? সালাম আমাদের অবশ্যই দিতে হবে। আপনি বসে দিবেন না দাঁড়ায় দিবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে অনেকেই এদিক সেদিক করে, এগুলা করা ঠিক না। আমরা সকলে কি মুসলমান? আমাদের সবার আল্লাহকে এক আল্লাহ না? আমাদের সবার রাসূলকে এক রাসূল না? তাহলে সবার আল্লাহ এক, রাসূল এক, কালিমা এক। কিছু পদ্ধতিগত কিছু পার্থক্য থাকতে পারে, এটা নিয়ে নিজেদের ভিতরে ইফরাত তাফরিত মানে বিভাজন করবেন না, দ্বন্দ্ব সৃষ্টি করবেন না। যারা বিরোধিতা করে তাদের আকাবির সহ সবাই করছে, এমন হাজারো প্রমাণ আছে, সবকিছু দলিল আছে। এগুলা নিজের নফসানিয়তের জন্য, দলগতের জন্য বিরোধিতা করে, আর কিচ্ছুই না, আর কিছুই না। আল্লাহ রাসূলের মহব্বতে আপনি সালাম দিবেন। হাদিসে আছে, কোনো ব্যক্তি যদি আল্লাহ রাসূলের প্রতি দুরূদ ও সালাম পেশ করে, এই দুরূদ ও সালাম আল্লাহ রাসূলের রওজায়, আল্লাহ রাসূলের কাছে নেওয়ার জন্য আল্লাহ ফেরেশতা নিয়োজিত রাখছে। কোন উম্মত যখন অন্তর অন্তঃস্থল থেকে মহব্বতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাসূলের প্রতি দুরূদ ও সালাম পেশ করে, আল্লাহ রাসূল বলছে তখন ফেরেশতার প্রয়োজন হয় না। তখন কি প্রয়োজন হয় না? ফেরেশতার প্রয়োজন হয় না। আল্লাহ রাসূল বলছেন, আমি রাসূল নিজ কানে শুনি, আমি নিজ মুখে জবাব দিই। এবং তার হাল অবস্থা, সে দাঁড়ানো না বসা, তার বাপের নাম কি, তার মায়ের নাম কি, সবই আল্লাহ রাসূলের সামনে তুলে ধরা হয়। তাহলে আপনি দাঁড়ায় দেবেন না বসে দেবেন, আপনার ব্যাপার, এটা মহব্বতের বিষয়। আকাবিরে দেওবন্দ যারা আছে তারা সবাই বলে গেছে এই কিয়ামটা এটা হচ্ছে একটা মহব্বতের, তাসাউফের বিষয়। আপনি যদি একজনকে সম্মান যদি করতে না মন চায়, এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কোনো সমালোচনা করবেন না। রাসূলুল্লাহর মহব্বতে সালাম দিবেন, সালাম সকলেরই দিতে হবে। সালাম জীবনে একবার দুরূদ পড়া আল্লাহ রাসূলের উপর ফরজ, অবশ্যই পড়তে হবে। আর আল্লাহ রাসূলের বারবার আল্লাহ রাসূলের নাম শোনার পর সাল্লাল্লাহু মানে দুরূদ শরীফ, সংক্ষিপ্ত দুরূদ শরীফ পড়া, এটা কি মুস্তাহাব, পড়তেই হবে আপনার। বুঝতে পারছেন? এটা পড়তে হবে। আমরা তো বলেন না আল্লাহ রাসূলের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি না, এটা পড়তে হবে। এটা আল্লাহ রাসূলের প্রতি মহব্বত। আল্লাহ রাসূলকে যদি আপনি মহব্বত করতে না পারেন, আপনি ইমানদার না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের হাদিস, তোমরা কেউ মুমিন হতে পারবে না। আমরা সবাই দাবি করি না মুমিন? যে কালিমা পড়ছে সেই তো কি মুমিন। তো আল্লাহ রাসূল বলছে তোমরা কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে তোমাদের মা বাপ সন্তান সন্ততি এমনকি দুনিয়ার সমস্ত মানুষ চাইতে যে আমি রাসূলকে বেশি মহব্বত করতে না পারো, তোমরা কেউ মুমিন হতে পারবে না। কোরআনের ঘোষণা, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিন মিন আনফুসিহিম, মুমিনদের নিকট নিজের জানটার চাইতে প্রিয় কে? নবী। এখন দেখেন যারা আল্লাহ আল্লাহ হইছেন, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করে দেখেন, উনি কি এলেম দ্বারা কি আল্লাহ রাসূলের মহব্বত রয়েছে? আল্লাহ রাসূলকে জানের চেয়ে প্রাণের চেয়ে বেশি মহব্বত করছে। আল্লাহ রাসূল চলন বলনে সব অবিকল ছিল কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলার জীবনের দিকে তাকায় দেখেন আল্লাহ রাসূল কিভাবে মহব্বত করছে। আমরা কি করতে পারি?
আল্লাহ রাসূলের মহব্বতে যদি আপনার চোখ দিয়ে এক ফোঁটা চোখের পানি পড়ে, এটাই আপনার জন্য যথেষ্ট, এটাই আপনার জন্য যথেষ্ট। আল্লাহ রাসূলের মহব্বতে যদি কোনো ব্যক্তি কেঁদে দিতে পারে, তার চোখ দিয়ে যদি পানি আসে, এটাই তার জন্য যথেষ্ট। আল্লাহ রাসূল হায়াতুন নবী। আল্লাহ রাসূল কি? অনেকেই বলে কি আল্লাহ রাসূল কি মারা গেছে? আল্লাহ রাসূল কি হায়াতুন নবী। যেরকম মানে ইহকালে যেরকম ছিলেন, তিনি ওফাতেও সেরকম আছেন। এখানে কোনো কি নাই, পার্থক্য নাই। তবে কি উনি মৃত্যুর স্বাদ গ্রহণ করছেন, ওফাতের স্বাদ গ্রহণ করছেন। আল্লাহ আবার রওজা মুবারকে রিয়াজুল জান্নাহ মদিনা শরীফে আল্লাহ রাসূলের রওজায় আল্লাহ রাসূল সশরীরে জিন্দা। শুধু রাসূল না, আল্লাহ রাসূল না, সমস্ত নবীরাই কি জিন্দা। কিন্তু আমাদের মধ্যেও কি আছে, মত পার্থক্য আছে, এটা থাকবেই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আল্লাহ রাসূলের মহব্বতে, আল্লাহর মহব্বতে যেন আল্লাহ আমাদের অন্তরকে ভরপুর করে দেয়। সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ দোয়া হবে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের দোয়া, অনেকেই দোয়া চেয়েছে, অনেক অসুস্থ, অনেকেই দেশ ছেড়ে বিদেশে প্রবাসে গেছে, দোয়া চেয়েছে। আমাদের অঞ্চলের অনেকেই দেশের বাহিরে আছে, আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, তাদের জীবন জিন্দেগি যেন আল্লাহ সুন্দর করে দেয়। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা কবরবাসী হয়ে গেছে, সকলের জন্য আমরা দোয়া করব। প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করবেন, সমস্ত কবরবাসীর জন্য দোয়া হবে। তাই সকলে দোয়া করবেন যেন আল্লাহ আমাদের দোয়াগুলো যেন কবুল করে নেয়। হাদিসে আছে, যেখানে 40 জন ব্যক্তি একত্রিত হয়, সেখানে একজন ব্যক্তিকে আল্লাহ কবুল করে, তাকে উসিলা করে আল্লাহ দোয়া কবুল করে নেয়। তাহলে না 40 জন হব না আমরা? এই জন্যই দোয়া করবেন। কখন কোন দোয়া কবুল হয়ে যায় এটা বলা বড় কি মুশকিল। আল্লাহ যেন আমাদের সকলের দোয়া।